আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমার সকল দর্শক বন্ধুদের জানাই গুড ইভিনিং। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে সিক্রেট মশলায় চাউমিনের একটি recipe শেয়ার করব। আমরা তো অনেক সময় বাজার থেকে বা হোটেল বা কোনো রেস্টুরেন্ট থেকে চাউমিন কিনে খাই, কিন্তু সেই চাউমিনটা খেতে অনেক ভালো লাগে। আমি আজকে আপনাদের সেম একই টেস্টের চাউমিন শেয়ার করব, বাড়িতেই কিভাবে সহজে ওই রকমই চাউমিন তৈরি করে নেওয়া যায়। ভিডিওটা তাহলে স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করছি সকলে উপকৃত হবেন। চলুন তাহলে ভিডিওটা ঝটপট শুরু করে নেওয়া যাক। আর বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি বন্ধুরা ফেসবুক থেকে দেখেন, তাহলে কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। এই রকমই নিত্য নতুন recipe কিন্তু আপনাদের ভালোবাসায় আমি প্রত্যেক দিনই নিয়ে আসার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই recipe. এই চাউমিনটি বানাবার জন্য আমি একটি সিক্রেট মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আছে এক চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতাকে এভাবে ছোট ছোট করে চিড়ে নিয়েছি, আর নিয়েছি এক চামচ গোল গোটা গোল, আর আছে আমার পাঁচটা শুকনো লঙ্কা। এবার এগুলোকে শুকনো খোলায় হালকা একটু রোস্ট করে নেব কিছু সেকেন্ডের জন্য। লো টু মিডিয়াম ফ্লেমে এটা করতে হবে, হাইতে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। কিছু সেকেন্ড ফ্রাই করার পর এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। তারপরে কিন্তু এর একটা পাউডার আমি তৈরি করে নেব। দেখুন, এই পাউডারটি আমার রেডি হয়ে গেছে। এটিকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। এই চাউমিনটি করার জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এখানে কিছুটা আছে বিনস, যেগুলোকে এরকম তেকোনাভাবে ক্যারাচে করে কেটে নিয়েছি। একটা ছোট সাইজের এখানে গাজরকে লম্বা লম্বি করে কুচিয়ে নিয়েছি। আর আছে সামান্য পরিমাণ বাঁধাকপি, একদমই পাতলা পাতলা করে কুচোতে হবে। আর আছে এখানে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি। আর আছে একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি। আর এই বাটির মধ্যে দেখতে পাচ্ছেন কিছুটা পরিমাণ chicken আমি নিয়েছি। এই চাউমিনের জন্য আমি chicken ডিম দুটোই ইউজ করব। আর নিলাম তিনটে ডিম। আর এখানে আছে আমার টমেটো কেচাপ। আর এখানে আমি পুরো একটা গোটা প্যাকেটই কিন্তু ইউজ করব এই recipe টির জন্য। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমি এখানে অনেকটাই বানাবো, তার জন্য পুরো প্যাকেটটা এখানে নেব। আর যে টমেটো কেচাপটা দেখছেন, এখানে আমার আছে দশ চামচের মতো টমেটো কেচাপ। এবার এই টমেটো কেচাপের মধ্যে আমি অ্যাড করে দিলাম তিন চামচ সয়া সস। এভাবে দুটো সসকে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। এভাবে করে আপনারা একবার বাড়িতে চাউমিন করে দেখতে পারেন, চাউমিনের কিন্তু রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন। খুব ভালো করে দেখুন, এটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে বাটিতে ডিম নিয়েছিলাম তার মধ্যে আরও একটি ডিম অ্যাড করব, কারণ এখানে আমার চাউমিনের প্যাকেটটা পুরোটা ইউজ করছি, তার জন্য ডিম আমি এখানে চারটে ইউজ করলাম।
ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরেই কিন্তু আমি ডিমের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। আবারও সব কিছু দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটাকে এবার একটা সাইডে রেখে দিলাম। বন্ধুরা, একটা বড় পাত্রের মধ্যে অনেকটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সয়াবিন অয়েল আর দেবো এখানে এক চামচের মতো নুন। নুন আর তেলটাকে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে জলটিকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবার সেই গরম জলের মধ্যে আমি চাউমিনের প্যাকেটটিকে ঢেলে দিলাম। এখানে কিন্তু ঢালার সঙ্গে সঙ্গে কোনো স্প্যাচুলা দিয়ে চাউমিনটিকে নাড়তে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। দেখবেন অটোমেটিক্যালি কিন্তু চাউমিনটি জলের মধ্যে অ্যাড হয়ে যাবে, খুব সুন্দরভাবে কিন্তু জলের সঙ্গে মিশে যাবে। আর যদি সঙ্গে সঙ্গে চামচে করে নাড়তে যান তাহলে কিন্তু ভেঙে যাবে আর ছোট ছোট হয়ে যাবে। দেখুন পাঁচ থেকে সাত মিনিট পর চাউমিনটি খুব ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। এভাবে আঙুলে করে একটু কেটে দেখতে পারেন, যখন দেখবেন ভালো মতো আলাদা হয়ে যাচ্ছে তখন বুঝবেন চাউমিনটি ভালোভাবে কুক হয়ে গেছে। এবার জল ঝরাবার পর আমি এর মধ্যে সামান্য পরিমাণে সয়াবিন অয়েল নিয়ে মাখিয়ে দিচ্ছি। বন্ধুরা, চাউমিনটিকে যখন এরকম ছাঁকনির মধ্যে ঢালবেন তখন কিন্তু আর ঠান্ডা জল এর মধ্যে ইউজ করবেন না। দেখুন খুব ভালোভাবে কিন্তু তেলটা আমি মাখিয়ে নেব। এবার যত চাউমিনটি ঠান্ডা হতে থাকবে ততই কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এবার একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়ে আমি তেলটি যখন গরম হয়ে গিয়েছিল গ্যাসের ফ্লেম লোয়েতে করে ডিমটিকে ঢেলে দিলাম। ডিমটিকে দেওয়ার সাথে সাথে কিন্তু এটাকে আমি নাড়ব না। যখন দেখবেন তলা থেকে একটু ডিমটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে তখনই খুন্তির সাহায্যে বড় বড় করে এভাবে টুকরো টুকরো করে নিতে হবে। বেশি কুচোকুচি করলে কিন্তু দেখতে ভালো লাগে না, এরকম বড় বড়ই কিন্তু রেস্টুরেন্ট বা হোটেলে এরকমই রাখা হয়। এবার আমি ডিমটিকে নামিয়ে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আবারও সামান্য পরিমাণে তেল দিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে গিয়েছিল গ্যাসের ফ্লেম তখন লোয়েতে দিয়ে আমি চিকেনটাকে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনার আন্দাজ অনুযায়ী বুঝে শুনে দিতে পারেন, আর যদি chicken না দিয়ে করেন তাহলে শুধু ডিম দিয়েও করতে পারেন। আর যাতে চিকেনটা খুব ভালোভাবে কুক হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ ভিনেগার। আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ যে টমেটো আর সয়া সস দিয়ে যে কেচাপটা তৈরি করলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও ভালোভাবে নেড়েচেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় তিন থেকে চার মিনিটের জন্য লো ফ্লেমে, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
ফিরে এলাম আমি চার মিনিট পর। আবারও এটাকে নাড়াচাড়া করে আবারও কিছু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে কিন্তু চিকেনটা আমার প্রায় ভালোভাবে কুক হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এদিকে আমার চাউমিনটাও যত ঠান্ডা হচ্ছে ততই কিন্তু ঝরঝরে হয়ে যাচ্ছে। একদমই রেস্টুরেন্টে যেরকম চাউমিনগুলো ঝরঝরে হয় সেই রকমই কিন্তু টেক্সচারটা এখানে আমারও এসেছে। অবশ্যই কিন্তু তেলটা আপনারাও মাখিয়ে নেবেন, আপনাদেরও এরকমই ঝরঝরে চাউমিন তৈরি হয়ে যাবে। বন্ধুরা চার মিনিট পর ফিরে এলাম। এবার চিকেনটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দেব। এবার আমি আরেকটি কড়াই বসিয়ে নেব। তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ যতটা পরিমাণ আমার তেল প্রয়োজন ততটাকে কিন্তু আমি দিয়ে নেব। এখানে প্রায় আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন অয়েল দিলাম। তেলটা হালকা যখন গরম হয়ে গিয়েছিল তখনই এর মধ্যে আমি আদা আর রসুনের পেস্ট প্রায় এক চামচের মতো দিয়ে দিলাম। এবার সেটাকে একটু নাড়াচাড়া করার পর তার মধ্যে আমি কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। তারপরেই আমি এর মধ্যে পেঁয়াজটা অ্যাড করে দেব। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি ভাজবো না, একদমই সেমি ফ্রাই করব যাতে পেঁয়াজগুলো কাঁচা কাঁচাই থাকে। চাউমিনে কিন্তু বন্ধুরা সব সবজিগুলো একটু কাঁচা কাঁচা ভাব থাকে, তবেই কিন্তু খাবার সময় ভালো লাগে। আর একেবারে কিন্তু আমি সব সবজি অ্যাড করছি না, কিছু সেকেন্ড করে এক একটা সবজিকে ফ্রাই করার পরেই তবে কিন্তু আরেকটি সবজি অ্যাড করছি। দেখুন পেঁয়াজটা যখন পিঙ্কি একটু ভাগ চলে এসেছে তখন আমি এর মধ্যে গাজর দিয়ে দিলাম। গাজরটিকেও কিছু সেকেন্ড ফ্রাই করার পর ওর মধ্যে কেটে রাখা বিম কড়াইগুলো আমি দিয়ে দিলাম। এবার যাতে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়, ভালোভাবে নুন ঢোকে, তার জন্য সামান্য পরিমাণ নুন দিলাম। আর দিলাম এখানে এক চামচের মতো ভিনিগার। ভিনিগারটা দেওয়ার পর সব সবজিগুলোকে আবারও খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। তার মধ্যে আমি অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এবার এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলিকেও আমি অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা সব সবজি কিন্তু একসঙ্গে অ্যাড করতে যাবেন না, যেগুলো একটু ভাজতে বেশি সময় লাগে সেগুলোকে কিন্তু ফার্স্ট অ্যাড করার চেষ্টা করবেন। দেখুন কালারটিও আমার কি সুন্দর ফ্রাই করতে করতে চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটিকেও প্রায় আমি এক মিনিটের জন্য ফ্রাই করব। তারপরেই আমি এর মধ্যে কপিগুলো, বাঁধাকপিও অ্যাড করে দেব। আপনারা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন, যেমন এখন শীতকাল, এখানে কিন্তু পেঁয়াজ পাতাও আপনারা ইউজ করতে পারেন। আমি কিন্তু এখানে আর সেটা ইউজ করিনি, কারণ এখানে আমি অনেকগুলোই সবজি অ্যাড করেছি। বন্ধুরা সবশেষে এখানে আমি অ্যাড করলাম যে স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা। বন্ধুরা এই মশলাটা যদি আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে চাউমিন তৈরি করেন, দেখবেন চাউমিনের স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে, একদমই রেস্টুরেন্টের মতোই স্বাদ পাবেন। এবার আমি এর মধ্যে এক চামচের মতো বাটার ইউজ করলাম। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন।
এবার আমি এর মধ্যে যে টমেটো সস আর সয়া সসটা একসঙ্গে মিক্স করেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। এবার খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়াম টু হাই দিতে পারেন। খুব ভালোভাবে কিন্তু আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কালারটাও এসে গেছে। এবার আমি এর মধ্যে চাউমিন অ্যাড করে দেব। আর বন্ধুরা, চাউমিনটি যখন অ্যাড করবেন সব কিন্তু একেবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর অল্প অল্প করে এরকম দুটো স্প্যাচুলা দিয়ে মেশাতে থাকবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চাউমিনের গায়ে মশলাগুলো কোটিং হয়ে যাবে। দেখুন, এই কোটিংটা আমার ভালোভাবে করে নেওয়া হয়ে গেছে। আবারও আমি চাউমিন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, আবারও খুব ভালোভাবে কোটিং করে দেব। এভাবে করেই কিন্তু আমি ধাপে ধাপে চাউমিনগুলোকে কোট করে নেব, তবেই কিন্তু সব মশলাগুলো সবের সঙ্গে খুব ভালোভাবে লেগে যাবে আর দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। আবারও খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব। দেখতে বন্ধুরা যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ স্বাদ ছিল। অবশ্যই এভাবে করে একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আর যদি করেন কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না আপনাদেরটা কীরকম হয়েছিল। এবার একটা প্লেটের মধ্যে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, আজকের মতো তাহলে এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।